আমাদের মুরগির ডিমগুলি চেক করব, ডিম পেরেছে কিনা। ও, আজকে দিয়ে তিনটা ডিম দিয়ে রেখেছে। নাহিয়া তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো আব্বু, তাড়াতাড়ি ডিমগুলি বের করো। ও, তিনটাই দিয়ে রেখেছে। তিন মুরগিতে তিনটা ডিম দিয়েছে। আসলে প্রতিদিন তিনটা ডিম দেয় না, সপ্তাহে দুই দিন হয়তো তিনটা ডিম দেয়, আর বেশিরভাগ সময় দুইটা ডিম পাওয়া যায়। তবে সপ্তাহে একদিন একটা ডিমও পাওয়া যায়, বাট মিস হয় না। প্রতিদিন একটা ডিম হইলেও পাওয়া যায়। বেশিরভাগ সময় দুই ডিম, বাট সপ্তাহে দুইবার দুই তিন ডিমও পাওয়া যায়। তো আজকে তিনটা ডিম দিয়েছে। আর এগুলি চল্লিশ দিনের বাচ্চা, একজনকে দিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, আজকে তিন ডিম পেয়ে গেছি। আসলে অনেক ভাল লাগে যখন নিজের মুরগি বা বাসার বারান্দায় পালিত মুরগি ডিম দেয়, ব্যাপারটা খুবই ভালো একটা ফিলিংস হয়। আর ডিমটা বড় কথা না, বা ডিমটা যে কালেক্ট করা আর মুরগিতে ডিম পারছে, এই জিনিসটাই খুব মজা লাগে, খুব ভাল লাগে। নাহিয়ান, তোমার কেমন লাগতেছে বাবা ডিম ডিম পেয়ে?
ভালো লাগতেছে।
ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাহিয়ানের কাছে অনেক ভালো লাগে।
আমি ছোটবেলার থেকে চাইতাম যে মুরগি ডিম পারে।
আচ্ছা আচ্ছা, তুই ছোটবেলা থেকে চাইতা?
হ্যাঁ, কিন্তু সে মুরগির ডিম পারতো না,
ও আচ্ছা, সেই মুরগি ডিম পারতো না, বাট এখন এখন ডিম পারে।
আর এই মুরগি এগুলি ডিম পারে।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব কিভাবে বাচ্চা থেকে মুরগি বড় করে খাঁচায় মুরগি পালন করা যায় এবং ডিম পাবেন, পুরা কি খাবার দেই, কিভাবে লালন পালন করি, ওদের সমস্যা কি, প্লাস অসুবিধা কি, সব কিছু মিলিয়ে একটা ভিডিও বানাবো। খুব শীঘ্রই ভিডিওটা আপলোড দিব। এই যে আমাদের আজকে তিনটা ডিম আমরা পেয়ে গিয়েছি। তো ধন্যবাদ সবাইকে।